কথা বাজে, কথা বাজে, এই দেখো দেখো গো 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 গড়িতে কথা বাজে। আমার ঘড়িটা কি খারাপ হয়ে গেল এই নাকি? কটা বাজে? হ্যাঁ, এখন ভাঙা টিনের এই অবস্থাই হয়েছে, রাতের বেলায় উঠে বুঝতে পারছে না গো ঘড়িতে কটা বাজে। কি যেন একটা হয়েছে। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। কি অবস্থা দেখেছো ওইদিকে? হ্যাঁ, এই যে রুমালির ছোট্ট ভাইয়ের, না ভাইয়ের ছোট্ট বউটার কি অবস্থা গো, আরে আরে কি দুঃখ লাগে, কি একটা অজানা অসুখ হয়েছে। হুম, কখন যে কি হচ্ছে ওর সাথে ও কিছুই বুঝতেই পারছে না গো। হ্যাঁ, কখন কখন ঢিপ ঢাপ ঘুমিয়ে পড়ছে, খাচ্ছে যাচ্ছে আর ঘুমিয়ে পড়ছে, কিন্তু রাত্রে আবার ঘুম টুম আসছে না। হুম, রাত্রে আর ঘুম আসে না সত্যি না। রাজার অসুখ ধরেছে। আমরা রাজার অসুখের গল্পটা পড়েছিলাম না, রাজার অসুখ, কোনো কিছুতেই রাজার ব্যায়ামও আর ঠিক হয় না। এদিকে ডাকা হচ্ছে ঝাড়ফুঁকের লোক, এদিকে ডাকা হচ্ছে বদ্যি, এদিকে হাকিম, কোনো কিছুতেই রাজার অসুখ আর ঠিক হয় না। আমাদের ভাঙা টিনেরও তাই অবস্থা গো। কি যে হলো মেয়েটার, কি কষ্ট যে লাগে সত্যি, কোনো জায়গা থেকেই মেয়েটা শান্তি আর পাচ্ছে না গো। এই আগের দিনের বিকালবেলা থেকে ভিডিও শুরু করে পরের দিন দুপুর পর্যন্ত কিংবা বিকাল পর্যন্ত ভিডিও করতে হয়। কি যে হয়েছে ওর পোড়া কপালি, কি যে কষ্ট হচ্ছে কিছু বুঝতেই পারছে না। কি যে যাচ্ছে ওর উপর দিয়ে একমাত্র ওই জানে, ওই বুঝতে পারছে, আমরা কেউ বুঝতে পারবো না কি যাচ্ছে ওর উপর দিয়ে। ভগবান, এই দুঃখ কষ্ট কি আর চোখে দেখা যায়? মেয়েটার উপর দিয়ে এত এত কষ্ট তুমি কেমনে দিচ্ছ ভগবান? যেখানেও খেতে খেতে খাওয়ার পরেই ওইখানটাই ও ঘুমিয়ে পড়ছে, কখন যে ঘুম থেকে উঠছে তার আর মালুমই পাচ্ছে না। মোবাইলের চার্জ দিতে ভুলে যাচ্ছে, সারা রাত মোবাইলে ওই কুড়ি তিরিশ পার্সেন্ট চার্জ নিয়ে থাকে। সত্যি পরের দিন উঠে কি করে ভিডিও এডিট করবে ওইটুকু চার্জ নিয়ে? সত্যি আর চোখে দেখা যায় না এই মেয়েটার এই রকমের কষ্ট, দুঃখ, যন্ত্রণা। যেই আসছে সেই ওর জীবনটাকে নিয়ে ছিনিমিনি খেলছে, লোকের হাতের পুতুল হয়ে গেছে। যে পারছে, যা পারছে, যা খুশি তাই বলে চলছে। এই যে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে না, রাত দিন সকাল বিকাল সন্ধ্যা ওকে ভিডিও করে গালি দিতে আর ছাড়ছে না। তারপরে তো আছে এক ওই বড় সুখ শাল, যেই শাল ধরে সে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, সে তো অল টাইম টাকা পয়সা নিয়ে পুরো পিছন মেরে দিচ্ছে, সামনে পেছনে সব জায়গায় সেকে দিচ্ছে। টাকা দিতে দিতে একটা টাকা দেওয়ার মেশিন হয়ে গেছে, একটা এটিএম, যে পারছে যেখান থেকে পারছে টাকাই নিয়ে নিচ্ছে। তার মধ্যে আছে ওই বদা বেটা, ওই যে বক দাদা, সেই বক দাদাও তো কিভাবে টাকা নিয়ে যাচ্ছে। শুধু কি তাই, তারপরেও আছে তার বাপের বাড়ি, পুরো রোলার কোস্টারের মধ্যে করে একদম পিষে পিষে টাকা নিয়ে যাচ্ছে। তারপরেও যাও ভেবেছিল বাচ্চাকে নিয়ে, বাচ্চার মানে নিয়ে সুন্দরভাবে বাচ্চাটাকে মানুষ করবে, শালা সেই দিকেও আবার বাদ সেধে দিল। ওই যে বাচ্চার বাবার লয়ার থেকে শুরু করে, হ্যাঁ সেইখানে একজন আছেন না সমাজকর্মী, তিনি এসেই তো পুরো সপাট করে দিয়েছেন। এত এত চাপ, এত এত প্রেশার কি আর মাথায় নেওয়া যায়? যেদিকে যায় মানে অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায় গো মেয়েটার জন্য। আজকে কি খারাপ লাগছে। ওদিকে ওই মেয়ের মা এক ক্যাতন করে বেড়াচ্ছে গো, ক্যাতন খেচড়ে খেয়ে বেড়াচ্ছে, আবার ব্যাগপত্র গোছাচ্ছে কোথাও যাওয়ার জন্য। যাই হোক, তার ভিডিওটা দেখা হয়নি আমার, পরে দেখবো ক্ষণে কি আছে বিষয়বস্তু। কিন্তু এই যে এইদিকে ভাঙা টিনের যে এই অবস্থা, সত্যি।
বন্ধুরা, ভাববার বিষয় কিন্তু, হুম ভাবছো তোমরা, আমার কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর। কি যে হলো মেয়েটার, বুক ফেটে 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 কান্না আসছে, কিন্তু চোখ দিয়ে আবার জলটা আমার বেরোচ্ছে না। আমারও কি অজানা কোনো অসুখে ধরলো বন্ধুরা? জানি না বন্ধুরা, কি যে হলো, কি যে হলো। হ্যাঁ, ভাঙা টিনের অজানা অসুখ হয়েছে, একদম তাই। ভাঙা টিনকে অজানা অসুখে ধরেছে। কখন যে ঘুমিয়ে পড়ছে ও নিজেই বুঝতে পারছে না। কোনো কাজই ও ঠিক মতো করতে পারছে না, রাতের বেলায়ও ঘুমাতেই পারছে না। কি অবস্থা না! এত জিম করছে, জিম করার পরেও সেই কি খেতে হচ্ছে, দুধ চা, বাইরে থেকে এনে খেতে হচ্ছে কচুরি কচুরি। রাতের বেলা ডিনার কি সারতে হচ্ছে, চাউমিন চাউমিন। এই যে খাবার দাবার, হুম অনিয়ন্ত্রিত জীবনযাপন, স্বেচ্ছাপানা, বেরেল্লাপানা, এইগুলোর কি প্রভাব পড়বে না জীবনে? এইগুলোর তো পুরোটাই প্রভাব পড়েছে। তারপরে হচ্ছে বিপিন বাবুর কারণ সুধা, ডুকডুক হ্যাঁ ডুকডুক, বিপিন বাবুর কারণ সুধাতে পুরোপুরি সে এখন অচৈতন্য হয়ে পড়ছে। ঠিকঠাক মতো ঘড়িটাও দেখতে পাচ্ছে না, কটা বাজে, হ্যাঁ কটা বাজে, কি বাজে কিছুই বুঝতে পারছে না। খাবার মন নেই, খাবারে অরুচি, রান্নাতেও মন নেই। মাংস টাংস একটু রান্না টান্না করলো বটে অবশ্য, বাড়ি থেকে মা পেঁয়াজ আদা দিয়ে দিয়েছিল, সেই দিয়ে সে রান্না করলো দুপুরবেলার। প্রমোশনাল ভিডিও ছিল, তার জন্য ছাদে গিয়ে রোদের মধ্যে গিয়ে মেয়েটাকে এই রকম ভাবে মুখের মধ্যে রোদ পড়ছে, তাকাতে পারছে না, জ্বলে জ্বলে যাচ্ছে মুখটা, তারপরেও করতে হচ্ছে, কিচ্ছু করার নেই আর তার। কি যে হচ্ছে, তার উপর দিয়ে যে কি যাচ্ছে কিছুই সে বুঝতে পারছে না। এবার আমি বলি, আমি ব্যাখ্যাটা দিই, হুম কি কারণে কিসের জন্য হচ্ছে এই সমস্ত কিছু, কিছু ব্যাখ্যা দিই ভাঙাটিন। হ্যাঁ, কি দরকার ছিল সংসারটা ফেলে চলে আসার, মিত্র বাড়িকে পরিত্যাগ করে চলে আসার কি দরকার ছিল? সেই সময় কি এই রকম অজানা অসুখ, অজানা রোগ ছিল না? সেইখানটায় একটা সুষ্ঠু জীবনযাত্রা ছিল, সুন্দর একটা জীবনযাত্রা ছিল, যেখানটায় সকালবেলার ভাত বা সকালবেলার ব্রেকফাস্ট, দুপুরবেলার খাবার, রাতের বেলার খাবার পাওয়া যাচ্ছিল।
সেখানে একটা সন্তানও হয়েছিল, ছোট্ট একটা ফুটফুটে একটা দেবতুল্য একটা শিশু ছিল। সেই শিশুটাকে নিয়ে তার সারাদিন কেটে যেত। কিন্তু না, সুখে থাকতে যে ভূতে কিলায়, ভূতে কিলানো শুরু করলো, ছুতোয় মারে গুতো। সেই সময় তার কি হলো, ফোকলা নামক একটা অপদার্থ জন্তু জানোয়ারের সঙ্গে দেখা হলো। সেই জানোয়ারটার কথায় সে প্রভাবিত হয়ে পড়লো, পুরোপুরি তার প্রেমে হাবুডুবু খেয়ে পুরো পিছলে গেল। মরীচিকাকেও মনে হলো যেন প্রচুর পরিমাণে সেখানে খাজানা আছে। জাহাজে চাকরি করে না, জাহাজে বিশাল টাকা ইনকাম করে, বিশাল বিশাল বিশাল। তার স্বামীতে কি ইনকাম করে? তার স্বামী তো ইনকামই করে না, তার মুখ দেখিয়ে দেখিয়ে ভিডিও করে করে টাকা ইনকাম হয়, তার টাকাতেই তাকে খেতে হয়। এই যে মাথার মধ্যে একটা ভূত চাপলো, তার মধ্যে ওই রকম একটা জন্তু জানোয়ার, হুম একটা জানোয়ার থেকে মানে পাঠা একটা এসে কপালে জুটলো, তার জন্য ছুতোয় মারলো গুতো গো, ছুতোয় মারলো গুতো। হ্যাঁ, সেই সময় মনে হলো কি, স্বামী উল মানে চুল্লু খেয়ে এসে বউকে মারধর করে, বউকে নির্যাতন করে, ঠিক মতো খেতে দেয় না, ডোমেস্টিক ভায়োলেন্স হয় তার উপরে, শাশুড়িতে গ্যাসের ধারে গিয়ে মুখটা আগুনে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। কতবার যে তাকে অ্যাটেম্প টু মার্ডার কেসে, মানে তাকে তারা যে কতবার অ্যাটেম্প টু মার্ডার করার চেষ্টা করেছে তার উপরে, মানে সে চাইলেই করে দিতে পারতো, কিন্তু না, তার কোথাও একটু বিবেকে বেঁধেছিল। বাচ্চাটা আছে না তার, তার বাচ্চাটা আছে, সেই জন্য বাচ্চার বাবার বাচ্চার পরিবারের ক্ষতি চাইনি, অথচ four ninety eight A case দিয়েছে। কিতনে আদমি the সর্দার, ষোলো জন উকিল লাগিয়েছে। তারপরে বাচ্চাদের নামে কি কেস দেওয়ার চেষ্টা করেছে, বাচ্চা পাচারকারী। এই বাড়িতে তো তাদের বাড়ির নিজেদের রক্তের মেয়েই এখানে স্থান পায় না। কত কত কিছু। শ্বশুরে তাকিয়ে থাকে বউয়ের দদর দিকে, দদ দদ। বউ যখন বাচ্চাকে দুধ খাওয়ায়, শ্বশুর ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে, বড় না ছোট না ঝোলা না উঁচু না কদু না পদু, এইরকম ভাবে তাকিয়ে থাকতো শ্বশুরে। হম, তাই না? হ্যাঁ, এইরকম ভাবে বলতে হয়েছিল। কি শ্বশুরের ছুরি, কি শাশুড়ের ছুরি মারি, বরটার যা ছুরি, হ্যাঁ বরটার যা ছুরি, আমার মুখ দেখিয়ে দেখিয়ে টাকা ইনকাম করে করে আবার আমাকেই খাওয়াচ্ছে। তার জন্য কি করতে হলো, সুন্দর একটা সুন্দর ভবিষ্যৎ, সুন্দর একটা আহ পথের দিকে এসে যাওয়ার জন্য পা বাড়ালো।
পা বাড়িয়ে তারপরে তো দেখলো, এ বাবা, এ কোথায় এসে পড়েছে সে, হুম কোন খানা নর্দমা গর্তের মধ্যে এসে পড়লো রে। হ্যাঁ, এ তো দেখি বাচ্চার বাবা যা ছিল এ তো দেখি তার থেকেও খারাপ একটা জানোয়ার। তার টাকা দিয়েই তারই পিছন মারছে হচ্ছে কে, ফকু দাদা। তারই একদম পুরো পিছন পুরো সেকে দিচ্ছে। টাকার পরে টাকা দিতে হচ্ছে তাকে তার নিজের বাড়িটা সুন্দর করে গোছানোর জন্য। তারই টাকা দিয়ে ফকুর বাবা কি করছে, ফকুর বাবা ওই ইসের কি বলে ওটাকে, আরে সুদ খাটাতে হচ্ছে, টাকার সুদ। তারপরে তো ফকু যেভাবে আষ্টে পিষ্টে টাকা তার থেকে নিয়ে তাকেই আবার মার ধর কিল চড় জুতো ঝাঁটা সবই পড়ছে। বারোয়ারি হয়ে গেছিল তো তখন। এদিকে বাবা কেলায়, এদিকে দাদা কেলায়, এদিকে ফকু কেলায়, সবাই তাকে কেলায়। তার মধ্যেই আবার এসে পড়লো কি, ও মা গো মা, বাচ্চার বাবা আবার দিয়ে দিল কি দুটো স্ট্রাইক। গোদের ওপরে বিস্ফোরা। এমনিতেই এত কেলানির জ্বালা, তারপরে যদি এইরকম আসে একটা চ্যানেল দিয়ে সে করে খায়, ছাড়বে তাকে? হুম, না না না, তাকে তো ছাড়া হবে না। বকদাদা তখন ধরাধামে উপস্থিত হলেন। বকদাদা বকদাদার হাতে পায়ে ধরে গিয়ে পড়লো বনু, অসহায় বনু। বনুকেও বলে দিল, তুই এইভাবে বল, আমি বাচ্চার জামা কিনছি, আমি বাচ্চার জন্য উপোস রাখছি, আমি বাচ্চার জন্য ওই লোকনাথ বাবার মন্দিরে পুজো দিচ্ছি, আমি বিপত্তারিণীর তাগা কিনছি, আমি গিফট কিনছি, লোকে গিফট দিচ্ছে, বাচ্চা আসলে এই জামাটা পরবে, এই প্যান্টুটা পরবে, এইরকম ভাবে দেখা, বল বাচ্চা তুই নিবি। এই রে, যা ছিল পুরো উল্টো পাল্টে গেল। আবার সেই কীর্তন শুরু হলো। এই কীর্তন করতে করতেও কিছুতেই কিছু হলো না। তার মধ্যে তো আছে এই ফোকলা। হ্যাঁ, ফোকলাকে বানিয়েছে কি তার এক্সিকিউটিভ অফিসার, তার চ্যানেলের থেকে শুরু করে টাকা দেওয়া থেকে, আবার তার থেকে একটা চ্যানেল নিয়েছিল, শুনেছিলাম তো টাকা দিয়ে কিনে নিয়েছিল। ও মা, সেই চ্যানেলটাকেও তাকে দিয়ে দিতে হলো। কত অবোধ নির্বোধ না এটা, কত বড় একটা গবেট। যাই হোক, তারপরে কি হলো, এ বাবা, এ তো দেখি একদম গুয়ের মালসা, এ তো কিচ্ছু না এই অপদার্থ ফকুটা, যা ভেবেছিল তার তো কিচ্ছু না।
তাতে করে কি মনের জ্বালা ঘোচাতে এসে গেল কি বিপিন বাবুর কারণ সুদা। হ্যাঁ, বিপিন বাবুর কারণ সুদা, মেটায় জ্বালা মেটায় কুদা, মরা মানুষ জ্যান্ত করে এমনি যে তার জাদু। বিপিন বাবুর কারণ সুদা, বিপিন বাবুর কারণ সুদা। এখন বিপিন বাবুর কারণ সুদাতে পড়েছে গো, ডুকু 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 ডুকু। এই ভোটকা ভোটকা ভোটকা, চার বোতল ভোটকা। এ তো শুধু মাল নয়, এ তো অন্য কিছু। হ্যাঁ, এখন সেই মাল খেয়ে মনের জ্বালা মিটাচ্ছে গো, মনের জ্বালা। কিভাবে মনের জ্বালা মিটাতে হয় গো, এইভাবে কি আর করবে জীবনে, আর আছে কি? অবশ্য এখন আর ফকুকে ভালো লাগছে না, ফকু আর ঠিকঠাক মতো পোষাতে পারছে না, তার জন্য এখন জিমবালা, জিম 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 জিমবালাকে পছন্দ হয়েছে। হুম, জিমবালাও সাথ দিচ্ছে, চালিয়ে যাও, হ্যাঁ চালিয়ে যা, হ্যাঁ হ্যাঁ। জিমবালা বক দাদা এখন একে বলছে ফকুকে হাঁটা, ফকুকে হাঁটা। হ্যাঁ, ফকুকে হাঁটিয়ে দিয়ে এখন সে কি করছে, আরো সুন্দর বেটার লাইফ। তার জন্য তো মুখে গোল ফেসিয়াল টেসিয়াল করে বসতে হচ্ছে। প্রেম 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 প্রেম। হুম, সত্যি জীবনটা যদি সত্যি এত সহজ হতো না, হ্যাঁ, তাহলে মনে হয় জীবনে কষ্ট করে করে স্ট্রাগল করে করে বড় হওয়ার মানে কেউ করতো না। আজকে এই যে ঋষি মুনি ঋষিদের কথা আমরা শুনি, কত স্ট্রাগল করেছে না, কত কত ছেলে মেয়েরা এখনো পর্যন্ত স্ট্রাগল করে যাচ্ছে এই কম্পিটিটিভ এক্সামে। হুম, আমি অনেকবার কম্পিটিটিভ এক্সাম দিয়েছি, যাই হোক আমার একবার লেগেছিল প্রিলিতে, তারপরে গিয়ে মেন্সে আর লাগেনি। যাই হোক, তো কত কত ছেলে মেয়েরা কিভাবে পরিশ্রম করে যাচ্ছে যাতে করে একটা কম্পিটিটিভ এক্সামে তারা যাতে ক্র্যাক করতে পারে। তারপরে তো আছে বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টের জন্য মারামারি, হুম, তারপরে আছে সংসারে অভাব অনটন দেখলে সেখানে ছেলেমেয়েরা কিভাবে স্ট্রাগল করে পুরো পরিবারটাকে সুন্দর করে সাজাবে। আর এই মেয়েকে আমি দেখছি যে কিনা তার চ্যান মানে মুখ দেখিয়ে ভাইরাল হয়ে গিয়ে আজকে কিভাবে আজকে বেরেল্লা পানার জীবন যাপন, উচ্ছৃঙ্খল মার্কা জীবন যাপন করছে, উচ্ছৃঙ্খল থেকে উচ্ছৃঙ্খল হয়ে পড়েছে সে।
আজকে এই যে জীবন, এটা একটা একটা মেয়ের জীবন, পঁচিশ ছাব্বিশ বছরের মেয়ের একটা জীবন, সেখানে সে বুঝতেই পারছে না যে তার জীবনের সাথে হচ্ছেটা কি, কি নরকের দিকে সে চলে যাচ্ছে। পড়াশুনো, পড়াশুনো তো শিখে তুলে রাখার মতো জিনিস, পড়াশুনো কি সে খায় না মাথায় দেয়, তার কাছে সেটা কোনো বিষয়বস্তুই নয়। তার কাছে জীবনই হচ্ছে উচ্ছৃঙ্খল পানা। আসলে হাতে টাকা দেখে ফেলেছে না, এরা জীবনের স্ট্রাগল মানেটাই তো জানে না, এরা জীবনের স্ট্রাগল মানেটাই তো জানে না কিভাবে কি কিভাবে স্ট্রাগল করতে হয়, কি কিভাবে স্ট্রাগল করতে হয়। সেক্ষেত্রে এদের কাছে কি এসে যাচ্ছে? হ্যাঁ, বাইরে থেকে খাবার চলে আসছে, যখন তখন যা খেতে চাইছে তাই চলে আসছে। আর তারপরে যদি তার দোসর হিসাবে থাকে বিপিন বাবুর কারণ সুধা, তা সেইটা খেলেই তো মানুষ কি হয়ে পড়ে, অচৈতন্য অঘোরে ঘুমাতে থাকে। হুম, সত্যিই কি সেটা কোনো রকমের কোনো জিনিসকে উপশম দেওয়ার মতো কি কাজ করে? ঠিক জানি না, কারণ সেই রকম জিনিসের প্রতি আমার কোনোদিনই আসক্ত নেই আর আমি পছন্দই করি না। ওই গন্ধটাই আমার সবচেয়ে বেশি বিকট লাগে, বিচ্ছিরি লাগে। কিন্তু এই যে জীবন, সত্যি কি এই জীবনের কোনো রকমের ভবিষ্যৎ আছে? আজকে যে জীবনটা ভাঙা টিন বেছে নিয়েছে, আর তার মা বাবাকে তো বলবো অপদার্থ, অপদার্থ। তার মা বাবার কোনো রকমের ঘটে বুদ্ধি নেই, আবাল কেষ্ট আর কেষ্টি। হ্যাঁ, কি সুন্দর কেত্তন করে বেড়াচ্ছে, খেচড়ে খেয়ে বেড়াচ্ছে, এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, আর সবসময় দাঁত কেলাচ্ছে, ই দাঁত কেলানি পার্টি, পুরোপুরি দাঁত কেলানি পার্টি। এই আকাশ, এই বাতাস, এই ফুল, এই ফল চকচক করছে, ঝকঝক করছে, মকমক করছে, ভক ভক করছে, এইরকম ভাবে দেখাচ্ছে। আরে মেয়েটার আজকে এইরকম ভাবে চলছে জীবনটা, যেখানে তার জীবনের কোনো রকমের কোনো শিওরিটি নেই যে সে জীবনে ভালো থাকবে। আজকে যে পথে সে নেমেছে, কোন দিন না কোন দিন কি একটা অজানা রকমের বিপদ না তাদের জীবনে এসে যায়। কারণ এই ধরনের মেয়েদের জীবনে কোনো সিকিউরিটি থাকে না, যখন তখন এদের মানে কিছু একটা ভয়ঙ্কর হয়ে যেতে পারে। তার মধ্যে আবার সুন্দরী মেয়ে, এটা তো সত্যি কথাই, গায়ের রং তো একদম ফেটে পড়ছে। হ্যাঁ, আর তার বাবা মা কি করছে, উচ্ছৃঙ্খল ভাবে জীবনযাপন করছে, উচ্ছৃঙ্খল ভাবে। আজকে ভাবুন তো, এই যে মেয়েটা, এই মেয়েটাকে ঠিক সময় যদি এরা পড়াশুনোটা করাতো, হ্যাঁ, ওই সময় যদি আঠেরো বছর বয়সে না বিয়ে দিত, ঠিক সময় ঠিকভাবে যদি করাতো, মেয়েটার কি জীবনে এরকম আসতো? তবে জানি না, যা উচ্ছৃঙ্খল মেয়ে, যা চরম উচ্ছৃঙ্খল, এই মেয়ে যে কি থেকে কি করতে পারে আর কি না করতে পারে, ইউটিউবে এসে না আসলে আমি জানতেই পারতাম না যে এই রকমের চরম উচ্ছৃঙ্খল পানা জীবনযাপনও মানে এইটুকু বয়সের মেয়েরা করে। ওই যে একদিন কথা বলেছি যে চীনারা এইটুকু চোখ খুলে শালা ওরা পুরো দুনিয়া কাঁপানোর মতো চেষ্টা, মানে দুনিয়াই পুরো কাঁপিয়ে দেয়। আর পুরো যদি বড় বড় আঁখে ফার ফার করে যদি ওরা তাকাতো, তাহলে না ওরা কি না কি করে দিত। আজকে এইটুকু বয়সের মেয়ে তার আজকে সে কি করছে, রাত দিন সকাল বিকাল সন্ধ্যা দুপুর সে ওই রকম ভাবে মদের নেশায় ঘোর হয়ে রয়েছে, চুর হয়ে রয়েছে। সেই জন্য সে ব্লগে কিছু দেখাতে পারছে না, ঘুমিয়ে পড়ছে। তাকে বলতে হচ্ছে কি যেন একটা তার হয়েছে। রান্না বান্না করছে, খাও খাচ্ছে না, রান্না বান্নাগুলো বাইরে রয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে জিনিসগুলো, তাও তার হুঁশ নেই যে রান্নাগুলো খাবারগুলো ফ্রিজে ঢোকাতে হবে। মোবাইলে চার্জ নেই, সে অসাড় হয়ে পড়ে রয়েছে ঘুমের মধ্যে দিয়ে, অসাড় হয়ে পড়ে রয়েছে, কোনো কিছুই সে বুঝতে পারছে না। সত্যি কি আজকে এই জীবনটা তার হওয়ার কথা ছিল, যদি বা সে সুন্দরভাবে তার শ্বশুর বাড়িতে সে কাটাতো? আজকে এই জীবনের দায়ীটা কে? আজকে এই যে সে আজকে এইভাবে ভুক্তভোগী হচ্ছে, আজকে দায়ীটা কে? আজকে সে নিজে দায়ী। কারণ আঠারো বছর হয়ে যাওয়ার পরে একটা ছেলে মেয়ে স্বাবলম্বী হয়ে যায়, তখন থেকে তার বুদ্ধি গ্রো করা শুরু করে, ভালো মতো বুদ্ধি, বুদ্ধি তো অনেক দিন থেকেই গ্রো করে, কিন্তু কোনটা ঠিক কোনটা ভাবে উচিত কোনটা উচিত নয় এগুলো কি বোঝার বয়স তার হয়নি? আঠারো বছর হতে হতে না তার বিয়ে হয়ে গেছে, তারপর তার বাচ্চা হয়েছে। সেই একটা বিয়ে বাড়ির বউ বা একটা বাচ্চার মা, তার কি কোনো রকমের কোনো বুদ্ধি নেই যে কোনটা সঠিক কোনটা বেঠিক? হ্যাঁ, আজকে তাকে কি পরিস্থিতির মধ্যে দিয়ে কাটাতে হচ্ছে, ছি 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 ছি। আর তার বাবা মা অল টাইম কি করে যাচ্ছে, মা তো কেলিয়ে যাচ্ছে, বাপকে দেখিয়ে বলছে বান্দ এসেছে, বান্দ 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 এসে গেছে। আর তারপরে অল টাইম দাঁত কেলাচ্ছে, এখানে ওখানে নেচে বেড়াচ্ছে, কুদে বেড়াচ্ছে, তারপরে এখানে খেয়ে বেড়াচ্ছে, ওখানে খেয়ে বেড়াচ্ছে, এখানে কেতনের নামে খিচুড়ি খাচ্ছে, ওখানে অমুক খাচ্ছে, এই সমস্তগুলো করে বেড়াচ্ছে। আসলে বাড়ির বাবা মা যদি সঠিক না হয় না, বাড়ির বাবা মায়েরই যদি বুদ্ধি না হয় যে ছেলে মেয়েদের কিভাবে মানুষ করতে হয়, তাদের সন্তানদের এরকম হয়, উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপন করে। কারণ বাবা মা তো নিজেরাই ঠিক না, নিজেরাই তো শাসন করে ছেলে মেয়েকে সঠিক শিক্ষা দিতে পারেনি, সেক্ষেত্রে ছেলে মেয়ের ভবিষ্যৎ কি হতে পারে? ছেলে মেয়ের ভবিষ্যৎ কি হতে পারে? ছেলে মেয়ে বুঝতে পারছেই না যে কোনটা ঠিক কোনটা বেঠিক। একদিকে আমি ভালোই বলবো যে ওইটুকু বাচ্চা এই রকমের অসভ্য ব্যভিচারিণী মায়ের থেকে যে দূরে আছে, একদিকে ঠিকই আছে, একদিকে ঠিকই আছে। এই রকম মায়ের কাছ থেকে কি শিক্ষা পেত তার বাচ্চা? কি নোংরা থেকে নোংরা শিক্ষাই পেত, তাই না? হ্যাঁ, মাকে যদি এইরকম ভাবে করতে দেখে কোনো ছেলে বা কোনো মেয়ে সঠিক শিক্ষা পায় না তো। তবে আজকে যে সে এই যে জীবনটা যে তার কাটছে না, একমাত্র দায়ী হচ্ছে সে ওয়ান অ্যান্ড অনলি সে নিজে, সে নিজে। তার উচিতই হয়নি ওই শ্বশুর বাড়ির থেকে তার বেরিয়ে আসাটা, তার এই রকম জীবন, নরকের জীবন বেছে নেওয়াটা উচিতই হয়নি। তার ভাবা উচিত ছিল যে এই যে জীবনের দিকে সে পদার্পণ করতে যাচ্ছে, এই জীবন সত্যিই সুখের হবে তো? সেই তখন ভেবেছিল তার জীবনে বহু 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 সুন্দর সুন্দর জিনিস আসছে।
যেখানে আজকে তাকে গাড্ডার মধ্যে পড়তে হয়েছে, তাই না? একদম তাই। আর তারপরে তার বাবা মা তো একদমই মানে অপদার্থ। আজকে বাবা মাও যদি সঠিক শিক্ষাটা দিত তাহলে মনে হয় না মেয়েটার এরকম অবস্থা হতো। সত্যি মেয়েটার জন্য করুণাও হয়, খারাপও লাগে, দুঃখও লাগে, কষ্টও লাগে। কিন্তু আমাদের দুঃখ কষ্ট লেগে কি হবে? আমরা তো আমাদের বার্তাটা বা আমাদের বুদ্ধিগুলো আমরা ইউটিউবের মাধ্যমে ভিডিও করে বলতে পারি। যা বুদ্ধি নেওয়ার বা যা শিক্ষা দেওয়ার সেগুলো তো ভাঙা টিনের মা বাবা তাকে দেবে, তাই না? তাও যতদূর পারবো মেয়েটাকে বুদ্ধি দেওয়ার চেষ্টা করব, শিক্ষা দেওয়ার চেষ্টা করবো, আর বলবো যে এইরকম নোংরা কাজ থেকে নিজেকে সরিয়ে এনে অন্তত আর প্রেম প্রেমের দিকে না গিয়ে নিজের কেরিয়ারের দিকে সে মনোনিবেশ করুক, এইটুকু ভালো বুদ্ধি দেওয়ার তাকে চেষ্টা করব। এবার নেবে কি নেবে না সেটা তার তার উপরেই ছেড়ে দিলাম। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.